আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রশংসা জ্ঞাপন করছি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে হাদিসটি জান্নাত যাওয়ার সবচাইতে সহজ এবং খুব গুরুত্বপূর্ণ কিছু আমল সংক্রান্ত। যে হাদিসটি ইমাম আলবানী রাহিমাহুল্লাহ সহিহ তারগীব ও তারহিব কিতাবের 2515 নম্বর হাদিসে হাদিসটি সহি সূত্রে উল্লেখ করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন আমর ইবনে মুররা আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, শাহিদতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আনতা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং এটাও সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াসাল্লাইতুল খামস ওয়া আদ্দাইতু যাকাতা মালি ওয়া সুমতু রমাদান, আমি সাক্ষ্য দিই যেমনটি তেমনইভাবে আমি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ সালাত আদায় করি এবং আমার সম্পদের যাকাত আদায় করি। 3, আমি রমাদান মাসের সিয়াম পালন করি, যথাযথ পালন করি। তাহলে 1 নম্বর হলো তিনি আল্লাহর তাওহীদের স্বীকৃতি দেন, ওয়াহদানিয়াতের স্বীকৃতি দান করে সাক্ষ্য দেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল একথা স্বীকৃতি দেন, সাক্ষ্য দেন। 2, তিনি পাঁচ ওয়াক্ত সালাত যথাযথ আদায় করেন। 3, তিনি বলেন যে আমার সম্পদ আমি যাকাত আদায় করি, হক আদায় করি। 4, রমাদান মাসের ফরজ সিয়াম আমি ঠিক মতো আদায় করি। এই কথা শোনার পর ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির এই স্বীকৃতি, তার এই আমল শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই ব্যক্তি মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ইয়াউমাল কিয়ামাহ, এই ব্যক্তি এত চমৎকার চারটি বিষয় পালন করে থাকে। 1, তাওহীদের স্বীকৃতি এবং রিসালাতের স্বীকৃতি। 3, সালাত, পাঁচ ওয়াক্ত সালাত। 4, যাকাত আদায়। 5, রমাদান ও সিয়াম পালন। এই লোকটি যত মুখলেস হয়ে এই পাঁচটি কাজ করে, সত্যিকারের কাজ, এই ব্যক্তি এইভাবে আমল করার কারণে কিয়ামতের মাঠে এই ব্যক্তির অবস্থান হবে 1 নম্বর কার সাথে? নবীগণের সাথে। সুবহানাল্লাহ। মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন, এবং সত্যবাদীদের কাতারে তার অবস্থান হবে। সুবহানাল্লাহ। ওয়াশ-শুহাদা, এবং শহীদগণের সাথে তার অবস্থান হবে। সুবহানাল্লাহ। মর্যাদা কত বেশি, একটু ভেবে দেখি আমরা বেশি আমল, বেদাতি কিছু আমল নিয়ে ব্যস্ত হয়ে যায়, অতি বাড়তি অতি উৎসাহিত হয়ে যায়, কিন্তু মৌলিক কিছু মূল এই পাঁচটি আমল, এক তাওহীদ, রিসালাত অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মেনে নেওয়া, পাঁচ ওয়াক্ত সালাত, এরপর যাকাত আদায়, এরপর রমাদান মাস সিয়াম। এই পাঁচটা কাজ আমরা পারি না? খুব সহজে মুসলিম দাবিদার হলেই এগুলো করতে কিন্তু আমরা বাধ্য। এই পাঁচটি কাজ হক আদায় করে তাওহীদের স্বীকৃতি দিয়ে এই পাঁচটি কাজ যদি করতে পারি, তাহলে নবীজি বলছেন এত বেশি মর্যাদা, জান্নাত যাওয়া সহজ হয়ে যাচ্ছে। জান্নাতি হওয়ার যে আলামত এখানেই বোঝা যায়, কিয়ামতের মাঠে তিনি নবীদের সাথে অবস্থান করবেন, সিদ্দিকিন সত্যবাদীদের সাথে এবং সুহাদার সাথে। কিন্তু শর্ত কিন্তু একটা, এই পাঁচটি বিষয়ের আমল করলে যেমন মর্যাদা পাওয়া যাবে, তবে শর্ত কিন্তু একটা, সবচেয়ে আহাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক হলো বিষয় হলো যে খুতুরাত, ভয়ঙ্কর বিষয় হলো যে মা লাম ইয়াউক্কা ওয়ালিদাই, পিতামাতার সাথে যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি বা এই ধরনের ব্যক্তি অবাধ্যতা করবে না, পিতামাতার সাথে আরও আচরণ করবে না, পিতামাতার সাথে কখনো খারাপ আচরণ করবে না, পিতামাতার কখনো অবাধ্য হবে না, এই কাজটা যদি না করে, পিতামাতার সাথে যদি অবাধ্য না হয়, পিতামাতাকে সন্তুষ্ট করতে পারে, তাহলে এই বাকি পাঁচটি কাজ করলেই কিয়ামতের মাঠে এই ব্যক্তির মর্যাদা কোথায়? নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে এবং সুহাদাদের সাথে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা কত মানুষ নিজের জীবিত পিতামাতা পেয়ে তাদের কদর করে না, তাদের বৃদ্ধাশ্রমে অবস্থান হয়, নাউযুবিল্লাহ। অথচ অনেক বড় দানবীর, অনেক বড় হাজি, অনেক দাতা, কিন্তু নিজের মায়ের খাবারের জায়গাটি হয় না, নিজের বাপের ইজ্জত সম্মানটা দিতে পারে না। এর চেয়ে হতবাঘা দিনদার নামধারী মুসলিমের কোনোই প্রয়োজন নেই। এই ব্যক্তির পরকালে সালাত, সিয়াম, এই ঈমান কোনোই কাজে আসবে না, তাকে মুক্তি দিতে পারবে না যদি তার মা বাবাকে সন্তুষ্ট করতে না পারে, তার আপন মা এবং বাবার খেদমত করে তাদের সন্তুষ্ট অর্জন করতে না পারে, তারা যদি অবাধ্য হয়ে যায় বাবা মা, তাহলে এই আমলগুলো কাজে আসবে না। আসুন প্রিয় ভাই ও বোনরা, জান্নাত যাওয়ার পথটি খুবই সহজ। আসুন জান্নাত আমরা কে না চাই না। আসুন যাদের পিতামাতা বেঁচে আছে তাদের খেদমত করি, তাদেরকে ভালোবাসি, তাদের সাথে তা উত্তম আচরণ দেখায়, তাদের সাথে কথা বলার সময় ভদ্রতা আদর্শ দেখিয়ে তাদের খেদমতগুলো আদায় করে দিনের এই আমৌলিক আমলগুলো করার মাধ্যমে আমরা জান্নাতকে অর্জন করি। আল্লাহ আমাদের জন্য সহজ করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।